তো দেখেন আমরা এই যে শহরেতে চলে আসলাম। রাফির হচ্ছে মাদ্রাসার ড্রেস নিয়ে আসছি কিনে। এই ড্রেসটা দুই বছর পরে একদম ছোট হয়ে গেছে।
দেখি
না আবু তোমার ড্রেস তুমি ধরো। হুম ওই যে
ছোট হয়েছে গো, সাইজটা ঠিকই আছে।
না ও আখ নিয়ে আসো, ওই তিনটে নিয়ে আসো। ও কয়টা আমার কাছে দাও
আমার কাছে
না, দাঁড়াও এটা মারানে থুয়াইসে নিয়ে আগে। মনি ড্রেস নিয়ে আইছি, সে পায়জামা দেখেন পায়জামায় পটি মারা ছিঁড়া।
প্রতিমা দাতা তো নতুন ক্লাস
আমায় যে তোমার আখ
আমি আমি না না কি দেবো না
নতুন ক্লাস হইতেছে।
নানি দিবা না, সব তুমি খাবা।
না
আল্লাহ ওরে আল্লাহ,
নানির আঁকই দেবে না, ও সব ও খাবে। বলছে নানির আমি আঁকি দেবো না, সব আমি খাবো। দেখেছো এ কিনে দিয়ে কোনো লাভ আছে? এই যে দশটা টাকা দিয়ে এই কিনে দিলে এই দেখো ফেলাই দিয়েছে, হাঁটা দিয়েছে।
এই এই আনাজ, এটা কিরা খাবে?
গাড়ির ভিতর আখ খেয়ে কি করেছে।
এটা ফেলাতে গেছিস কে?
পায়জামা আছে ওর মধ্যে।
ও নিচে
হ্যাঁ ও মা তোমার এক মাসের ওষুধ নিয়ে আইছি, এই যে এক পাজা এক মাসের ওষুধ।
নাস্তা পানি
নাস্তা পানি না, এক মাসের ওষুধ ওই দিক,
এত ওষুধ দিয়েছে।
এক মাসের ওষুধ, এক পাজা ওষুধ। ওষুধ খাতে খাতেই মরে যাবে না। পেঁয়াজ নিয়ে আইছি, দাঁড়াও এগুলো এক এক করে থোয়াসি, গাড়িটা তুলবা দাঁড়াও। ছাগলের ঘাস,
চুরানো দিনি
ছুরি, পেঁয়াজ,
চুরানো হবে না।
ছাগলের পাগলের গাড়ি সরাও, বেরিয়ে গেল। ওই যে গোয়ালটা ঝাড় দিতে পারলি কাজ হইতো আজকে।
হাত দাও,
না উঠো, ওখানে আমার সময় নেই, উঠো পিছনতে ঝাড় দিবা না। দাঁড়াও, এই দাঁড়াও,
ভাই নিয়ে যাও এটা।
এই ছাগলটা আনতে সরাও দিনি, ছাগল সরাও। ছুরি কি হবে?
এটা কাট ফেলো,
ছুরি দিয়ে কাটা যায় না, ও হচ্ছে
তাই লাগাবো।
মা, তুমি
আচ্ছা, তো আমি কি কি নিয়ে আসি দাঁড়ান বের করে দেখাচ্ছি আপনাদের।
তাড়াতাড়ি।
বুরকা টুরকা খুলে নিয়ে দেখেন, বুরখা পরা।